অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার পর প্রথমবারের মতো সচিবালয়ে গেলেন ডক্টর মুহাম্মদ ইউনূস। আজ বুধবার বেলা সাড়ে এগারোটার দিকে তিনি সচিবালয়ে প্রবেশ করেন। সেখানে উপদেষ্টা পরিষদের প্রথম বৈঠকে অংশ নিয়েছেন তিনি। এতে সভাপতিত্ব করেছেন প্রধান উপদেষ্টা। দায়িত্ব নেওয়ার পর এটাই তার প্রথম সচিবালয়ের অফিস। এর আগে প্রধান উপদেষ্টাকে নিয়ে সচিবালয়ে অভ্যর্থনা জানান আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ও শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। এর আগে এই সরকারের এই ধরনের বৈঠকগুলো রাষ্ট্রীয় অতিথি ভবনে যমুনায় এবং প্রধান উপদেষ্টার নিজস্ব কার্যালয়ে অনুষ্ঠিত হচ্ছিল। সচিবালয়ে এবং মন্ত্রিপরিষদের বিভাগের সূত্রে জানা গেছে, আজকের বৈঠকে সচিবালয়ের ছয় নম্বর ভবনের তেরো তলায় অবশিষ্ট মন্ত্রিপরিষদ বিভাগে মন্ত্রিসভা কক্ষে অনুষ্ঠিত হচ্ছে। প্রধান উপদেষ্টার প্রথমবার সচিবালয়ে আসার উপলক্ষে অন্যান্য ভবন ও সচিবালয়ের ভেতরের রাস্তাও পরিষ্কার করেছেন। এছাড়া আজকের সচিবালয়ে দর্শনার্থীর প্রবেশ নিয়ন্ত্রণ করা হচ্ছে। অর্থাৎ কর্মকর্তা দর্শনার্থীদের জন্য যে পাস দিতে পারেন সেটা বন্ধ রাখা হয়েছে। তবে প্রধান উপদেষ্টা সচিবালয় ছেড়ে যাওয়ার পর কর্মকর্তাদের পাস দেওয়া আবারও শুরু হতে পারে। উল্লেখ্য, বিগত সরকারের প্রধানমন্ত্রীর সভাপতিত্বে মন্ত্রিসভায় বৈঠকগুলো সাধারণত সচিবালয়ে এক নম্বর ভবনে চতুর্থ তলায় মন্ত্রিসভা কক্ষে অনুষ্ঠিত হতো।